আমার সকল দুষ্টু মিষ্টি বন্ধুদের জানাই গুড মর্নিং। সকালে উঠে কাল রাতে ভেজানো আলমন্ড আর খেজুর দিয়ে পেট পুজোটা সারলাম। দুপুরের জন্য বরকে পাঠালাম চিকেন আনতে। আর যেন একটা পার্সেল এসেছে যেটা খুবই দরকারি। এই যে শীতে সিটাফিল না হলে আমার একদম চলে না। বর চিকেনটা এনে দিয়েছে। চিকেনটা ভালো করে ধুয়ে জল ঝরতে বসিয়ে আমি আদা রসুন কাঁচা লঙ্কার একটা পেস্ট রেডি করে নিলাম। এবার চিকেনের মধ্যে দিয়ে দেওয়ার পালা। আধ ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখবো। তার জন্য এই যে নুন, চিনি, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, একটা ডিম ফেটিয়ে দিয়েছি আর কিছুটা পরিমাণে কর্নফ্লাওয়ার দিয়েছি। দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে রেখে দিলাম। বর এদিকে কাটাকুটি করতে বসেছে, আমাকে বলল পকোড়াগুলো ভাজতে। আমার গল্প কিন্তু এখনও শেষ হয়নি, নেক্সট পার্ট নিয়ে আসছি, একটু ওয়েট করে যেও। টাটা।